গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, ওই জন্য বাচ্চারা আমাদের বাড়িতে আঁকতে এসেছে। দেখো সব কিছু কিছু বাচ্চা চলে গেছে, আবার কিছু কিছু বাচ্চা আমাদের বাড়িতে আঁকছে। তো বন্ধুরা তোমরা দেখো।
বন্ধুরা, আজকে বাড়িতে কী কী রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে বাড়িতে রান্না হয়েছে গরম গরম ধোয়া ওঠা ভাত, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে কি, এদিকে আমার মাছ ভাজা চলছে, মাছটা রান্না করব। কিছুটা মাছ ভাজছি আর কিছুটা মাছ মানে কাঁচা আছে, ভাজা হয়নি। মাছের ঝোল করব, যার জন্য প্রেসারে সিটি মারতে দিয়েছি। আলু, এদিকে পেঁয়াজ রসুন কেটেছি, আর এদিকে খানিকটা মাছ এই যে আছে, মানে পেতেতে ঢাকা দেওয়া আছে, যেহেতু বিড়াল আছে ওই জন্য ঢাকা দেওয়া আছে। তো দেখো কী কী রান্না হয়। তো এদিকে আগেই দেখা, এদিকে পটলের ঝালটা মানে তেল ঝালটা করা আছে, দেখতেই পাচ্ছ। ফাইনালি কী কী রান্না হয়েছে দেখো। এদিকে হয়েছে, এটা হচ্ছে সয়া চিলি, মানে সোয়াবিন দিয়ে চিলি বানিয়েছে, মানে এটা বেশ রসালো হয়েছে এবং নিশ্চয়ই খেতেও ভালো হবে। তোমাদের কেমন খেতে লাগে একটু জানিও। আর এদিকে হয়েছে পটলের তেল ঝাল করেছি, অল্প সর্ষে বাটা দিয়ে, আর একটু টকটক পাড়া করেছি। জানি না কেমন খেতে হবে, বর্ষাকালে সর্ষে এমনিই তেতো খেতে হয়। আর এদিকে বানিয়েছি হচ্ছে মাছের ঝোল, মানে পাতলা করে বানিয়েছি, যেহেতু বাড়িতে সব বাচ্চারা আছে, ওরা সবাই খাবে, ওই জন্য একটু পাতলা পাতলা করে ঝোলটা বানিয়েছি। আর হয়েছে তোমার হচ্ছে একটু স্যালাড কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আর শসা নিয়েছি, পরে একটু নুন একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।